এখন মনে করো একটা সরকার হচ্ছে, এখন মনে করো যদি ওর পক্ষ না থাকি তাহলে বেড়াইতে কই ধরে নিয়ে গেছে ওর বিরুদ্ধে কইলে, এইটা যেন আমার না থাকে, তদন্ত করিয়ে যায় দোষী তাদেরকে করি খুঁজে খুঁজে ধরতে হবে। এখন এই হাঁকাও আমার নামে যে আমি ওর বিরুদ্ধে করছি, আমার নামে কেস দিয়েছে, আমার কাছে আর একটু ধরে নিয়ে গেছে, এইটা চলবে না।
আইনের সুষ্ঠু প্রয়োগ লাগবে।
হ্যাঁ, আইনের সুষ্ঠু ভাবে তদন্ত করে ধরবে, আমি দোষী না নির্দোষী, এইভাবে চলতে হবে। তাছাড়া মনে করো এই দেশ চলবে না।
করছেন মুরব্বী বলছে, আপনি বলেন।
এই শোনেন, আজকে চাল চাল দেয় না, কিচ্ছু পাইনি।
বলেন না। হ্যাঁ
এই যে ভিক করিয়ে খাওয়ার করিয়ে চিকিৎসা করে খাই, রাস্তার বাড়ি।
চাচি, নাম কি আপনার?
আমার নাম সালিমা খাতুন।
সালিমা খাতুন। মামুন ভাই,
এমার বউ আমরা এই ভিক্ষা ছাড়া
হ্যাঁ, কোনো বয়স্ক ভাতা কোনো সুবিধা পান না?
না, এই যে একজন দেয়, আমার কিছু দেয় না।
আপনাকে কিছু দেয় না?
না জানেন, এই আনারুল মেম্বার, অমুক মেম্বার, তমুক মেম্বার, কারো দেয় না।
আপনারা কার্ড।
চেয়ারম্যানে গোটা গেছিল, চেয়ারম্যান কিছু দেয় না।
এখানকার অধিকাংশ মানুষেরই যেটা অভিযোগ সেটা হচ্ছে চেয়ারম্যান মেম্বাররা গরিব দুঃখীদের পাশে নাই। তারা শুধু যাদের জমি জমা আছে, যাদের অবস্থা ভালো এবং যারা তাদের সঙ্গে তেল মাখি চলতে পারে, শুধু ভোটের সময় যাদেরকে সাহায্য করে, যারা পিছনে পিছনে ঘুরে বেড়ায়, শুধু তারাই সব সাহায্য পায়, বাকি মানুষ সব ফাঁকা।
এই।